ভাই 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 সমস্যা সব কি ভালোবাসা কারে কই, ভালোবাসা যে ছেঁকা দিয়ে চলে যায় তারে কই, সখী ভালোবাসা কারে কই, যে ভালোবাসে মন দিয়ে পলাইয়া যাই তারেই কই।
এই যে অবস্থা, এই দেখ কি করতেছে, দেখ মারা গাড়ি
আরে সকালে বারইলাম ছয়টা বাজে, উতার তো বয়ে উড়াই দিল যে যাও করে টাকা বাড়া মেরে ও ঘর কিচ্ছু নাই। এই যে বই রইলাম বারোটা বাজে, একটা প্যাসেঞ্জারও পাইলাম না। প্যাসেঞ্জার কি সব মরছে নাকি বই ছাড়ে না রে বুঝি না। কপালে যা আছে ফোরসবটা করে আই. ওফ কি শান্তি, শান্তি রে শান্তি। যাই বাড়া ছাড়া তো ওই তোই না, কপালে মনে নাই। দেখা একটু মাল আনছিলাম, মালটা খাই, বুঝটা তাই তাহলে যা মনে না গেলে তো নাই। এক এক সিফা মাল খাই। রে সবটা তো শেষ হয়ে গেছে, একটু খাই, সারাদিন তো পার করা লাগবো মালটা খায়া। মাথাটা কেমন ঝিনঝিন করতেছে। থাক, মাথাটা কেমন ঝিনঝিন করতেছে, একটু রেস্ট নিয়ে লই। আয় কেউ আইলে আমাকে ডাকিস না, আমি এখন শুয়ে থাকবো, আমি ঘুমাবো, আমাকে কেউ ডাকিবি না, ঠিক আছে?
রানা ভাই, সকাল থেকে এই যে যে হাঁটতেছি, এখন ধরে ভাই একটা গাড়ি পাই নাই।
ভাই এটা তো গাজীপুর, এই জায়গার মধ্যে এরকমই হয়। এই সকালবেলা বাইতে বার হইছি যে বাইর যাই, বাইর বউ অপেক্ষা করতেছে যে কোন সময় বাসা যায়, এখন পর্যন্ত বাইর যাওয়ার সময় নাই, একটা গাড়িও পাইতাছি না।
আচ্ছা সামনে যাই দেখি যে কোনো গাড়ি পাই আর কি।
যাইন গিয়ে দেখি কোনো গাড়ি কোনো খোলা রেখে জিগা দেখি এদিকে কোনো গাড়ি পাওয়া যায় নাকি, সন্ধ্যা হয়ে যেতেছে, বৃষ্টি হবার আয় পড়বো।
বেটি বেটে
সার ওই গেম খেলে
এ ভাই আসসালামু আলাইকুম।
হুম, পাগলা সুদা। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই মার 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 মার
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই চৌরাস্তা যাই গাড়ি পাইতাছি না, সকালবেলা থেকে এই যে আটতেছি কোনো গাড়ি পাইতাছি না।
ভাই রিবেট দে
বাচ্চাটা কান্দতেছে, বাইর যাইবো ঘুমালাতে খিদা লাগছে, পা সব ব্যথা হয়ে গেছে। ভাই দিকে গাড়ি কোথায় পাওয়া যাইবো?
ভাই, ডাইনে ডাইনে ডাইনে
কই আইছুন? কই কোন যাইবেন?
ভাই আমরা আইছি ভাই
কই
এই তুই থাম, আলাপ কর লাগে ডাইনে ডাইনে বাইবে।
অনেক দূরেতে, আমরা আইছি ভাই ফুলবাড়িতে, ফুলবাড়িতে আইছি আমরা ভাই।
ফুলবাড়িতে আইছুন?
যাই চৌরাস্তা, চৌরাস্তা যাই।
চৌরাস্তা যাইবেন? চৌরাস্তা গেলে তাহলে আপনার গাড়ি এনে খাইতেন না তো, ওই যে সামনে একটা তিন রাস্তার মোড় আছে, এনে গেলে আপনি গাড়ি পাইবেন না।
কতক্ষণ লাগতে পারে এনতে তিন রাস্তার মোড় গেলে?
এখান থেকে গেলে হাইস্ট পাঁচ মিনিট লাগবো।
আমি বাইরে যাই কোন সময়
না থাক কান্দিস না, আইসে যাই আমি গায়ে পড়ছি প্রায়, আর অল্প সময় আছে একটু আনি।
কতক্ষণ ধরে হাঁটতেছেন আপনারা?
আটতাছি ভাই আজকে দুই ঘন্টা ধরে আটতাছি, ওখান পর্যন্ত গাড়ি পাইতাছি না।
ভাই রিবেট দে রিবেট দে।
আচ্ছা আচ্ছা, সামনে যান, সমস্যা নেই, সামনেই পাইবেন।
যাইন যাইতি ভাই, সামনে গাড়ি পাওয়া যায়নি।
আচ্ছা চলেন।
আমি আজ
আরে আরে আরেকটু আরেকটু আরেকটু
আরে তোর খেলে এই তো আয় পড়ছি, আর একটু আনি সময় বাকি আছে। দে ব্যাগ দে, দে ব্যাগ দে আমার ভাই।
দে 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 আরেকটু আছে।
আরে আরে ওই যেন গাড়ি আছে, গাড়ি দুটো যায় মোট। আরে এই যে আয় পড়ছি, আর একটু আনি আছে, আয় আমার লগা।
আমি বাইরে যাই কি লাগবে?
এই যে এই যে গাড়ি দেওয়া যাইতেছে, এই যে গাড়ি ভাই অনেকক্ষণ পরে ভাই একটা গাড়ি পাইছি।
আ ভাই আ ভাই,
ড্রাইভার কো গাড়ি, গাড়ি তো পাইছি, ড্রাইভার কো? এ ড্রাইভার, ড্রাইভার সাহেব ভাই দেউন চা হেমত আছে নাকি?
এ মুহূর্তে ভাই নাই, তোলে তো ফোন লাগবো তো
দেউন চা তলে আছে নি? তলে ড্রাইভার কো? কিরমটা লাগে দেখুন যে অবস্থা। এই যাও দুই ঘন্টা পরে গাড়ি একটা পাইছি, ওখানে ড্রাইভার পাইতেছি না, কিরমটা লাগে ওখানে।
না
এই দেখা উঠবে আছে নি ড্রাইভার?
ভাই। উঠবে এটা কি দাও তো ভাই, এটা দেখছে
এই যে ড্রাইভারের হুইতে রয়েছে।
আরে দেখা যাবে, ডাক দে ডাক দে,
ডাক দে।
হ্যাঁ এই, আরে এই কে কে
নামন নামন।
থাক থাক থাক, হাত ভেঙে যাবো, খারাপ দিকে খারাপ।
আমাকে?
এই ড্রাইভার সাহেব, এই চৌরাস্তা যাইম
হ্যাঁ কে? মমি সিং যাবেন?
না, চৌরাস্তা যাইম, চৌরাস্তা।
ও চৌরাস্তা যাবেন?
হ্যাঁ হ্যাঁ নামুন নামুন, দুই ঘন্টা ধরে আটটাছে মেয়া বাচ্চার পাওয়ার বেদনা শিকার পারতেছে হুমালা।
হ্যাঁ আচ্ছা দাঁড়ান, আমি নামতেছি।
নামুন নামুন নামুন, চালায় নামুন।
ওকে।
দরুন লাগবো নাকি?
হ্যাঁ এত এত নেশা কেন এটা?
হ্যাঁ
আমি কই?
গাড়ি সাদর
আমি আমি গাড়ি ছাদে আসলাম কিভাবে?
আরে গাড়ি সাদো।
আমি না গাড়ি ছিলাম, গাড়ি না গাড়ি ড্রাইভ করতেছিলাম, আমি ছাদে আসলাম কিভাবে?
এ রানা ভাই, এটা কি লয়ে দেবে? তো মাথা লয়ে আছে রে পুরা, এটা মদ খাই আরে।
আর থাক ভাই, মাতাল থাক ভাই, দুই ঘন্টা
হ্যাঁ
নে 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 মাতাল নেই, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
ধরে ঘুরতেছি ভাই।
আমি আপনি কই যাবেন?
গাজীপুর তো রাস্তা
মানব চৌরাস্তা।
মাথা লেখো কি
আরে ভাই গাজীপুর চৌরাস্তা যাই, গাজীপুর চৌরাস্তা।
ও গাজীপুর চৌরাস্তা।
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি। আপনারা এই আপনারা আছেন আছেন বসেন এখানে, আমি আসতেছি আসতেছি ভাই,
আসেন ভাই, রাগ করুন না, দুই ঘন্টা ধরে ঘুরতেছি গাড়ি পাইতাছি না, যাও একটা পাইছি মাতাল চাতাল যাই হোক।
এটা কি বা যায়? আমি এটা তো রুটের মধ্যে গেলে অ্যাক্সিডেন্ট করবো এটা।
থাক থাক কিছু কই না যায়, মাতালার লগে বেশি কইলে আবার এটা কাজ যাও, কিছু কই না যায়।
আমি আসতেছি।
ওই ওই
হ্যাঁ না সমস্যা নেই, আর সমস্যা নেই, এইসব সমস্যা নেই, আমাকে
ওঠেন ওঠেন ওঠেন।
এটা এটা।
ধরতে হবে না, আমি আমি ঠিক আছে। আপনি
অবস্থা এই মাতালের গাড়ি বলে আবার কেমনে যায় মনে।
এক এক মিনিট, একটু এক মিনিট এক মিনিট।